ছেলে সন্তান না পাওয়ায় স্ত্রীকে পুড়িয়ে মারল স্বামী, এলাকায় চাঞ্চল্য। শিলচর মধুরবন দশম খণ্ডের বাসিন্দা জামাল উদ্দিন লস্করের দ্বিতীয় মেয়ে মাহজাবিন লস্কর ওরফে পুনমের বিবাহ হয়েছিল উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের আউলিয়া বাজারে সালে আহমেদ বড়ভূইয়ার প্রথম পুত্র রোগান উদ্দিন বড়ভূইয়ার সঙ্গে তেইশে আগস্ট দু হাজার কুড়ি সালে। তারপর মাহজাবিন বড়ভূইয়ার একটি কন্যা সন্তান জন্ম হয় বছর খানেক পরে। তারপর থেকে অকথ্য অত্যাচার শুরু হয়ে যায় মাহজাবিনের ওপর। তারপর আরও দুটি কন্যা সন্তানের জন্ম হয়। কন্যা সন্তানের জন্ম হওয়ায় স্বামী ও তার পরিবারের লোকেরা তার উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়। এমনকি রোকন উদ্দিনকে আরেকটি বিবাহ করার জন্য তার মা বাবা মাহজাবিনের সঙ্গে কথা বলে, কিন্তু মাহজাবিন এই কথাতে সায় না দেওয়ায় তার উপর অত্যাচার চরম সীমায় পৌঁছে গেছে। এর মধ্যে হঠাৎ করে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটায় রোকন উদ্দিনের বাড়ি থেকে খবর আসে মাহজাবিনের বাবার কাছে যে মাহজাবিন আগুনে পুড়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে অ্যাডমিট আছে। সঙ্গে সঙ্গে মাহজাবিন লস্করের পিতা জামাল উদ্দিন লস্কর ও তার স্ত্রী লাইলা বেগম লস্কর ও মেয়ে নওরিন লস্কর পৌঁছে যায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। গিয়ে দেখেন মাহজাবিন মৃত অবস্থায় পড়ে আছে। মেডিকেল কলেজ হাসপাতালে স্বামীর বাড়ির লোকদের কোনো খোঁজ না পেয়ে তিনি অসহায় হয়ে পড়েন। এরপর জামাল উদ্দিন লস্কর ঘুঙ্গুর থানায় খবর দেন। ঘুঙ্গুর থানা সঙ্গে মাহজাবিনকে ময়না তদন্তের জন্য ব্যবস্থা করেন। জামাল উদ্দিন লস্কর এই ব্যাপারে একটি এফআইআর দায়ের করেন শিলচর সদর থানায়। অভিযুক্ত আসামি রোকন উদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। মাহজাবিনের বাবা ও মা সংবাদ মাধ্যমের কাছে জানায় যে কেই বা কাহারা মাহজাবিনের স্বর্ণালঙ্কারও চুরি করে নিয়ে যায় তার শরীর থেকে। চুরির ঘটনাটি ঘটেছে ময়না তদন্তের রুমের বাহির থেকে।
কোনো মা কোনো মহিলার উপরে এইরকম অত্যাচার না হয়। আর আপনারা যদি ইলা হয় তে আপনারা কিরকম মানে জো কর্তা, ওটা আপনারা কাছে আমার রিকোয়েস্ট।